দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরাকামড়ি করি মারামারি করি ক্যামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা যখন কাল করবে সব জিনেরা যখন করবে সব ফেরেস তারা যখন কাল করবে বাকি থাকবে মালাকুল মালাকুল মা এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তাগুলো নাই মহাবিশ্ব কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে আল্লাহ তুমি আর আমি তুমি তো চিরঞ্জীব কোনদিন মরবানা তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুচিয়া ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেশতা তুমি মর মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত